SMART TECHNIC EDUCATION-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 11.1-এর পর্ব 10 নিয়ে আলোচনা করব। আজকের পর্বে আমি তোমাদের জন্য পাঠ্য বইয়ের 9-এর খ নম্বর অঙ্ক রাখছি। দেখো, 9-এর ক এবং খ একই ধরনের অঙ্ক। খ নম্বর অঙ্কটা হচ্ছে a square plus b square plus c square into b square plus c square plus d square equal a b plus bc plus cd whole স্কোয়ারে প্রমাণ করতে হবে। অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে যেটা আছে, যেটা মান বের হবে, রাইট হ্যান্ড সাইডে সেই মানটা আমাদেরকে বের করতে হবে। দেখো, দেওয়া আছে এখানে a by b equal b by c equal c by d। আমি এখানে ধরে নিলাম a by b equal b by c equal c by d equal আমি কে ধরে নিলাম। এখানে কে ধরে নিয়ে দেখো আমরা শেষ থেকে শুরু করব। C by d equal k, তাহলে আড় গুণ যদি করে দেই তাহলে সি ইকুয়াল ডি কে পাইলাম। B by c equal k ধরলাম, আড় গুণ করলে বি ইকুয়াল সি কে পাইলাম। সির মান আমরা এখানে পেয়েছি ডি কে, সির জায়গা ডি কে মানটা বসাই দিলাম, তাহলে ডি ঠিক থাকলো, কে কে গুণ করলে কে স্কোয়ার। আবার দেখো এখানে a by b equal k, আড় গুণন করে নিলে এ ইকুয়াল বি কে, বির মান পাইছি আমরা ডি কে স্কোয়ার, বির জায়গাতে ডি কে স্কোয়ার বসাই দিলে ডি কে কিউব হবে। এখন আমরা বাম পক্ষ কমপ্লিট করবো। দেখো বাম পক্ষ আছে a square plus b square plus c square into b square plus c square plus d square. এখন আমরা মানগুলো ইনপুট করে দেব। এ স্কোয়ার এর মান হচ্ছে ডি কি কিউব, এর মান হচ্ছে ডি কে কিউব, এরপর স্কোয়ার প্লাস বির মান হচ্ছে d k square, d k square তারপর স্কোয়ার প্লাস সির মান হচ্ছে ডি কে স্কোয়ার, আচ্ছা বির মান হচ্ছে d k square, d k square তারপরে স্কোয়ার, এরপরে সির মান হচ্ছে ডি কে, ডি কে উপরে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখন দেখো b square k six plus d square k four plus d square k square, এখানে d square k four plus d square k square plus d square. আচ্ছা এখন দেখো এখানকার মধ্যে আমরা যদি d square k square common নেই তাহলে এখানে পাবো আমরা k four plus k square plus one। আবার এখান থেকে যদি আমরা ডি স্কোয়ার কমন নেই তাহলে পাবো আমরা k four plus k square plus one। এই দুটো যদি এক জায়গায় গুণ করে দিই আমরা তাহলে ডি স্কোয়ার ডি স্কোয়ারে ডি ফোর কে স্কোয়ার, এই দুটা একই, তাহলে দুটার উপরে আমরা স্কোয়ার দিতে পারি।
এই দুটার উপরে স্কোয়ার দিতে পারি। এবার ডান পক্ষ মান নির্ণয় করব। ডান পক্ষ আছে AB plus BC plus CD এর উপরে হোল স্কোয়ার। এর মান হচ্ছে ডি কে কিউব ইন্টু বির মান হচ্ছে ডি কে স্কোয়ার প্লাস বির মান হচ্ছে ডি কে স্কোয়ার ইন্টু সির মান হচ্ছে D K plus D K into D, সবগুলোর উপরে আছে হোল স্কোয়ার। তাহলে D D D square K 5 plus D square K cube plus D square K। আচ্ছা, এখান থেকে যদি আমরা ডি স্কোয়ার কে যদি কমন নেই তাহলে এখানে পাবো K 4 plus K square plus 1 square। দেখো সবগুলোর উপরে স্কোয়ার আছে, তাই না? এর উপর স্কোয়ার মানে ডি 4, এর উপর স্কোয়ার মানে কে স্কোয়ার, আর এটার উপর স্কোয়ার মানে এইটাই হয়ে যাবে K 4 plus K square plus 1 whole square। দেখো ডান পক্ষে যা মান আছে বাম পক্ষেও তা মান বের হয়ে গেছে। তাহলে আমরা এখন লিখতে পারি অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ দেখানো হলো। আবার দেখো এটা আমাদের দেওয়া আছে A by B equal B by C equal C by D। তাহলে আমরা ধরে নিলাম এই সবগুলো মান সমান কে। তাহলে একটা একটা করে যদি আমরা মান বের করি, সবসময় তোমরা শেষ থেকে মান বের করার চিন্তা ভাবনা করবা। K by D equal C by D equal K, আর গুণ করলে সি ইকুয়াল ডি কে। আবার B by C equal K, আর গুণ করলে বি ইকুয়াল সি কে, সির মান বসাই দিলে D K into K, D K square. আবার A by B equal K, এটাকে আর গুণন করলে এ ঠিক থাকলো বি কে, বির মান বসালে ডি কে স্কোয়ার ডি। তাহলে আমরা এখানে এর মানটা বের করে নিলাম। এখন বাম পক্ষে যা আছে বাম পক্ষের অংশটা আমরা লিখলাম। লেখার পরে যে মানগুলো আমরা এখানে পাইলাম এ বি সি, এই মানগুলো আমরা ইনপুট করে দিলাম। দেখো এর মান বসাইলাম, এর স্কোয়ার, এর উপর স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিলাম। বির মান বসালাম, বির উপর স্কোয়ার স্কোয়ার দিয়ে দিলাম। সির মান বসালাম, সির উপর স্কোয়ার দিয়ে দিলাম। একইভাবে এই পাশের মানটাও আমরা একইভাবে ইনপুট করে দিয়েছি। দেখো ডির উপর স্কোয়ার মানে ডি স্কোয়ার, তাহলে কিউবের উপর স্কোয়ার থাকলে 6, ডির উপর স্কোয়ার ডি স্কোয়ার, স্কোয়ার উপর স্কোয়ার থাকলে 4, ডি স্কোয়ার কে স্কোয়ার, এটাও একইভাবে লিখলাম। এই দুটার মধ্যে আমরা ডি স্কোয়ার কে স্কোয়ার যদি কমন নেই তাহলে K 4 plus K square plus 1 পাবো। এখান থেকে ডি স্কোয়ার কমন নিলে পাবো K 4 plus K square plus 1। তাহলে দেখো এই দুটো আমরা এক জায়গায় করে নিলাম, কে স্কোয়ার কে স্কোয়ার থাকলো। এই দুটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে গুণ অবস্থায় আমরা বর্গ করে লিখতে পারি। ডান পক্ষে একইভাবে আমরা মানগুলো ইনপুট করে দিয়ে মান নির্ণয় করছি।
দেখো বাম পক্ষে যা মান বের হয়েছে ডান পক্ষেও একই মান বের হয়ে গেছে। আশা করি তোমরা অঙ্কটা বুঝে গেছো। ধন্যবাদ সকলকে।